প্রতিটা রহু প্রতিটা মানুষ মালাকুল মতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহার নফসুল মুতমা ইন্না হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মৎসরাতি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে কাফান মিন আকফানিল জান্নাহ হানুত মিন হানুতিল জান্নাহ জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রূহটাকে নিয়ে আইলিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল মউত আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে এসে মালাকুল মউত ত্রাস সৃষ্টি করে আগে ধরো হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না

কাফেরের দরাত তাও কিরে তুম たら તરી চায় নাকি কাফেরের দরাত তা বের চায় না দানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় দড়াদড়ি করে মালাতি মাউতেটাকে টেনে হিচড়ে তা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যতো কষ্ট পায় এর থেকে কম সে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশিকার আর গদ্দারদের উলকো দিস করা আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও ওইভাবে রু কবচের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও মৃত্যু করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে মিছিল করে নিও যে মিছিলের নেতাম হামজা খোবা খাবা আল্লাহর কাছে ছিল তি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমিন আর জোরে পড়া আমিন ধর্ম সংক্রান্ত দুর্ঘটনা হোক কিংবা লঞ্চ ডুবিত হোক কিংবা গনে পড়ে হোক কিংবা

এসেই পরীক্ষা শুরু মার রব তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আমারে রব দমে দমে তো নু মনে তারি পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই পাখ পাখালের